আজ ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস। ব্রিটিশ রাজের বিরুদ্ধে লেখা কাজী নজরুল ইসলামের কবিতাগুলো আজও সমান প্রাসঙ্গিক। রাজা বদলায়, দিন বদলায় না, খালি রাজার পোশাক বদলে যায়। ব্রিটিশ শাসকের জায়গায় আজ কিছু নেতা মন্ত্রী স্থান করে নিয়েছেন। আমরা রবীন্দ্রনাথের সম্বন্ধে যা জানি তার সিকিভাগও নজরুলের সম্বন্ধে জানি না। উনি ব্রিটিশ সৈন্যদলে ছিলেন, সেখান থেকে ফিরে উনি যেসব জ্বালাময়ী কবিতা লেখেন সেগুলো আজও আমাদের রক্ত গরম করে দেয়। ইংরেজরা নিজেদেরকে আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ মনে করত, তাই উনিও ওনার কবিতাগুলোয় ভগবান বা খোদা বলতে ইংরেজদেরই বুঝিয়েছেন, যা ব্রিটিশদের মোটা মাথায় ঢোকেনি। তাই এসব কবিতা লেখা শুরু করার অনেক পরে উনি গ্রেপ্তার হন এবং তাদের অমানবিক অত্যাচারে মানসিক ভারসাম্য হারান। আজ আমি কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতা আর কারার ওই লৌহ কপাট গান, এই দুটিকে সংমিশ্রণ করে আপনাদের কাছে নিবেদন করব। বিদ্রোহী কবিতার লাইনগুলো একটু এলোমেলো করে সাজিয়ে নিবেদন করছি বলে কাজী নজরুল ইসলামের কাছে এবং আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, বল উন্নত মম শির। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদী। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কর্নিশ। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড। আমি সহসা আমারে চিনিয়া ফেলেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উন্মাদ, আমি উন্মাদ, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা।
ওরে ও পাগলা ভোলা, দেরে দে প্রলয় দোলা, গারদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাক হায় দড়ি হাঁক, কাঁধে নে দুন্দুভি ঢাক, ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই তাহা করে যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল, ঠুমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এই তথ্য কেড়ে। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চিরবিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির। বল বীর, বল উন্নত মম শির। নাচি ওই কাল বসে কি, কাটা বিকাল বসে কি, দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী। লাথিমার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালার আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপারি। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।